আসসালামু আলাইকুম। সাদপন্থীরা আলেমদেরকে তাবলীগে যাওয়ার কথা বলেন কেন? সাদপন্থীদের সাথে কথাবার্তা বললে আপনারা দেখতে পাবেন যে তারা কথায় কথায় বলে যে বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম যারা আছে তারা তাবলীগের কেউ না। কেন? তারা তাবলীগের সাল লাগায়নি, তারা তাবলীগের চিল্লা দেয়নি, তারা তাবলীগের সময় লাগায়নি। এই জন্য তারা বলে যে তারা তাবলীগের কেউ না, বরং তারা বড় বড় ওলামায়ে কেরামদেরকে তাবলীগে যাওয়ার দাওয়াত দিয়ে থাকে, তাবলীগে যাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এখন একটা প্রশ্ন জাগে যে আওয়াম যারা আছে তারা কি ওলামায়ে কেরামদেরকে কি তাবলীগে যাওয়ার জন্য দাওয়াত দিতে পারে? আর এই দাওয়াত দেওয়াটা কি বৈধ আছে? আপনি যদি এই তাবলীগ জামাতেরই বড় একজন মুরব্বী মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহিমাহুল্লাহর ফতোয়া মাহমুদিয়ার প্রথম খণ্ডের চারশো বাইশ নম্বর পৃষ্ঠাটি দেখেন, যেটা নকল করেছেন মোহাম্মদ হারুন বুখারী দিনাবাদী একশত তিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে, সে জায়গার মধ্যে একটি প্রশ্ন করা হয়েছে, জনসাধারণের জন্য ওলামায়ে কেরামকে দাওয়াত দেওয়া বৈধ হবে কি? উত্তর, না। আওয়াম ব্যক্তির জন্য কাজী, মুফতি ও প্রসিদ্ধ আলেমকে দাওয়াত দেওয়া বৈধ নয়, কেননা এটা আদবের পরিপন্থী। আবার কোনো সময় এরকম দাওয়াত দ্বারা অনেক ক্ষতি হয়, সেজন্য তাবলীগের বড়রা তাদেরকে দাওয়াত দেওয়া থেকে নিষেধ করেন, বরং ওলামাদের নিকট দোয়ার কথা বলেন। তাহলে এই জায়গার মধ্যে আমরা দেখতে পেলাম যে তাদেরই একজন তাবলীগ জামাতের বিশাল বড় মুরব্বী সেই বলছে যে ওলামায়ে কেরামদেরকে তাবলীগের দাওয়াত দেওয়া এটা নিষেধ, বরং ওলামায়ে কেরামের কাছে দোয়া চাইতে হবে। তাছাড়া তারা কথায় কথায় বলে থাকেন যে তারা মাওলানা সাদ সাহেবের কথা বুঝেন না, কিংবা সাদপন্থী যারা আছে তাদের কথা বুঝেন না, মূলধারার যারা আছে তাদের কথা বুঝেন না। কেন বুঝি না? কেননা তাবলীগে সাল লাগালে নাকি বোঝা যাবে, চিল্লা লাগালে তাদের কথাগুলোর হাকিকত নাকি বুঝতে পারা যাবে। অথচ ফতোয়া মাহমুদিয়ার পঞ্চম খণ্ডের একচল্লিশ নম্বর পৃষ্ঠা, ওই জায়গার মধ্যে বলা হয়েছে যে ওলামায়ে কেরাম তাবলীগ করে না। এই প্রশ্ন যখন ওনাকে করা হয় তখন এই প্রশ্নের জবাবে মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহিমাহুল্লাহ উনি জবাব দেন, ওলামা ने तो मदारिस कायम किए, किताबी जमा किए, असातिज़ाह को मुकर्रर किया, तलाबाह को इकट्ठा करके तालीम का इंतजाम किया। ওলামায়ে কেরামরা তো মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, কিতাবাদি একত্রিত করেছেন, শিক্ষক নিয়োগ দিয়েছেন, ছাত্রদেরকে একত্রিত করেছেন। জায়গা জায়গা ওয়াজ कहते हैं, জলসে করতে हैं, জায়গা জায়গা ওয়াজ নসিহত করেন, তাবলীগ করতে हैं, ওলামায়ে কেরামরা তাবলীগও করেন, किताबी तसनीफ करते हैं, फिर उसका मुशाहदा कर लिया जाए, फिर उनके मुताल्लिक ये बात कैसे सही हो सकती है कि यह मुसलमानों का दीनी उलूम से मुस्तफ़ीज़ होना पसंद नहीं करते। অতএব ওলামায়ে কেরামরা এত বড় বড় কাজ আঞ্জাম দেয়, এখন তাদের ক্ষেত্রে যদি এ ধরনের কথাবার্তা বলা হয় যে তারা সাধারণ মানুষ দিন থেকে উপকৃত হবে, এটা ওলামায়ে কেরামরা পছন্দ করেন না, এটা একেবারে ওলামায়ে কেরামের উপর একটা মিথ্যা অপবাদ দেওয়া ছাড়া আর কিছুই না।
উস বাত কা গলত হোনা তো আফতাব সে জিয়াদা রোশন হ্যায়। যে যারা বলে ওলামায়ে কেরামরা তাবলীগ করেন না, তাবলীগ পছন্দ করেন না, ওলামায়ে কেরাম সাল লাগাননি, চিল্লা লাগাননি, এই ধরনের কথাবার্তা একেবারে যে একটা ভুল কথা, এটা সূর্যের আলোর চেয়েও বেশি পরিষ্কার। অতএব যারা কথায় কথায় বলে থাকেন যে বড় বড় ওলামায়ে কেরাম তাবলীগে যাননি, চিল্লা লাগাননি, তাদের কথা শোনা যাবে না, তাদেরকে তাবলীগে যাওয়ার যে পরামর্শ দেওয়া হচ্ছে, এক তো এটা জায়েজ হচ্ছে না, তাছাড়া ওলামায়ে কেরামরা মাদ্রাসা প্রতিষ্ঠা করার পর থেকে, মাদ্রাসা ভর্তি হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ওলামায়ে কেরামরা কিন্তু তাবলীগের কাজ করেই যায়। অতএব ওলামায়ে কেরামের ক্ষেত্রে এই ধরনের অপবাদ দেওয়া যে ওলামায়ে কেরাম তাবলীগ পছন্দ করেন না কিংবা তারা তাবলীগ করেন না, এটা একেবারে একটা ভুল কথা। প্রিয় দর্শক, এই যে মূলধারার তাবলীগ জামাতের সাথী ভাইরা যারা আছে, তারা ওলামায়ে কেরামের সাথে যে এই ধরনের কথাবার্তা বলে যে ওলামায়ে কেরাম সাদ সাহেবের কথার মর্মার্থ বুঝতে পারবে না, তা যতক্ষণ পর্যন্ত তারা চিল্লা না লাগাবে, সাল না লাগাবে, তো এই কথাগুলোকে আপনি কতটুকু সমর্থন করেন? অবশ্যই কমেন্টে আপনারা মতামত শেয়ার করবেন, আমরা ইনশাআল্লাহ এগুলো পড়বো এবং আমরা আমাদের চিন্তার পরিধিকে আরো বিস্তৃত করব। উম্মার স্বার্থে, ইসলামের স্বার্থে আমরা আমাদের মনোভাবটাকে এখানে পোষণ করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।